হ্যালো বন্ধুরা, জারাস কিচেনে আবারও সকলকে জানাই welcome. সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে আমি বানাবো দারুণ স্বাদের পটল চিংড়ি। চলো তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকো। এখানে আমি মিডিয়াম সাইজের আলুগুলোকে 4 টুকরো করে নিয়েছি, বড়গুলো 6 টুকরো, পটলগুলো 2 টুকরো করে নিয়ে এখানে আমি পেঁয়াজটাকে চপ করে নিয়েছি, টমেটো দুটোকে পেস্ট করে নিয়েছি আর চিংড়ি মাছগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। এরপর চিংড়ি মাছটাকে ম্যারিনেট করে নেব লবণ হলুদ দিয়ে। হাতে করে লবণ হলুদটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি একটা গ্যাসে কড়াই চাপিয়ে নিচ্ছি। এরপর এখানে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকে লবণ আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পটলগুলি আমার ভাজা হয়ে গেছে, এখন একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। একইভাবে আলুগুলোও ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর লবণ। আলু ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নিচ্ছি। আমার মতো আর কার কার পটল চিংড়ি খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। এরপর একটা ননস্টিকের প্যানে চিংড়িগুলোকে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে পাল্টে চিংড়িগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি।
চিংড়িগুলোকে অন্য একটি পাত্রে তুলে রেখে দিচ্ছি। এরপর গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়েছি। এরপর আমি ফোড়নের জন্য দিয়েছি দুটো শুকনো লঙ্কা, 4টে এলাচ, এক টুকরো দারচিনি, 4-5টা লবঙ্গ আর দুটো তেজপাতা। এরপর 30 সেকেন্ডের জন্য এগুলো একটু নাড়াচাড়া করে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি চপ করে রাখা পেঁয়াজ। এরপর পেঁয়াজটাকে একটু ভেজে নেব। দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন দেওয়ার পর 2 মিনিট আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ হলুদ গুঁড়ো। কড়াইয়ে লেগে যাচ্ছিলো বলে এখানে সামান্য একটু জল দিয়ে মশলাটা আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। 3-4 মিনিট মশলাটা ভালোভাবে কষানোর পর এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোর পেস্ট। দিয়ে টমেটোর সঙ্গে মশলাটা আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ টমেটোর সঙ্গে মশলাটা খুব সুন্দরভাবে মিশে গেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি আলুগুলো অ্যাড করছি। মশলাটা কড়াইয়ে লেগে যাচ্ছিল, তাই আবারও সামান্য একটু জল দিয়েছি। এরপর আলুগুলোকে কষিয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি মাঝে মধ্যে ঢাকনা চাপা দিয়ে রান্না করছিলাম, তাই এখন 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য একটু চিনি অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি জল। খুব বেশি গ্রেভি করব না, তাই অল্প একটু জল অ্যাড করছি। আলুটা যেন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় সেই মতো জল দিয়েছি। এরপর আমি এটাকে আবারও একটু কষিয়ে নিচ্ছি। এরপর এটাকে ঢেকে রান্না করব 7-8 মিনিট। 7-8 মিনিট পর ঢাকনা খুলে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছ ঝোলটা ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি পটল আর চিংড়িগুলো অ্যাড করব। এরপর পটল আর চিংড়িগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে আবারও ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে রান্নাটা করছি। দেখতে পাচ্ছ আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। এরপর গ্যাসের ফ্লেম লোতে রেখে 2 মিনিটের জন্য রান্না করে নিলেই পটল চিংড়ি রেডি হয়ে যাবে। এরপর একটা পাত্রে পটল চিংড়িটা আমি পরিবেশন করে নিচ্ছি। তাহলে দেখতেই পেলে কত ইজি পটল চিংড়ি রান্না করা। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানিও প্লিজ। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো।